তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার কোনোই দোষ নেই, তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো, ভালোবেসেছো, তারপরও সে মানুষটা অকৃতজ্ঞের মতো তোমাকে ছেড়ে চলে গিয়েছে। এবার তুমি সে মানুষটাকে ফিরিয়ে নিয়ে আসতে চাইছো, বাট আমি তোমাকে বলবো তুমি তোমার কারণে আজ অবধি সে মানুষটাকে তোমার লাইফে ফিরিয়ে নিয়ে আসতে পারোনি। আমার কথাগুলো শুনে তোমার হয়তো প্রশ্ন মনে জন্মাবে আর তোমার হয়তো রাগও হতে পারে যে আমি কখনো সে মানুষটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এত চেষ্টা করেছি, অথচ দাদা বলছে কি যে আমি সেই মানুষটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারিনি। আমি বলবো হ্যাঁ, তোমার জন্যই সেই মানুষটা আজ অবধি তোমার লাইফে ফেরেনি। আজকের এই ভিডিও দ্বারা আমি তোমাদেরকে সংক্ষিপ্তাকারে বুঝিয়ে দেবো যে তোমার কারণে সে মানুষটা তোমার লাইফে ফিরছে না। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করা হোক, তুমি তোমার লাইফে তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে কেমন মানুষকে পেতে চাও? নিশ্চয়ই এমন কোনো মানুষকে পেতে চাও না যে মানুষটা সারাক্ষণ তোমার কাছে ভালোবাসা পাওয়ার জন্য ভিক্ষে চাইবে, ভিক্ষুকের ন্যায় তোমার কাছে সারাক্ষণ সে ভালোবাসা পেতে চাইবে, সে সারাক্ষণ তোমার কাছে মাথা নত করে বাঁচবে, সে সারাক্ষণ তোমার কাছে অসহায়তার শিকার হবে। যে মানুষটার মধ্যে এমন পার্সোনালিটি আছে, সে মানুষটাকে তুমি তোমার লাইফে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পেতে চাইবে? আমি গ্যারান্টি দিলাম না। কেননা আমরা প্রত্যেককেই কিন্তু এমন একটা মানুষকে সঙ্গী হিসেবে পেতে চাই যে মানুষটার সঙ্গে মিশলে আমরা সারাক্ষণ হ্যাপি থাকবো, যে মানুষটার মধ্যে শক্তি থাকবে, যে মানুষটার মধ্যে সাহস থাকবে, যে মানুষটা মিশুক হয়ে থাকবে, যে মানুষটা অল্পতে ভেঙে পড়বে না, যে মানুষটা সকলকে মানিয়ে নিয়ে চলার ক্ষমতার অধিকারী হবে, যে মানুষটা নিজে ভয়হীন হয়ে থাকবে, অন্যকে সাহস যোগাবে। এমন কোনো মানুষের সঙ্গেই তো আমরা সারা জীবন থাকতে চাই, হ্যাঁ কি না বলো? তবে যদি তুমি এরকম কোনো মানুষকে নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পেতে চাইছো, তুমি নিজে কীরূপভাবে সে মানুষটার কাছে বর্তমানে প্রেজেন্ট করছো নিজেকে একটিবার ভেবে দেখেছো কি? সে মানুষটা তোমার লাইফ থেকে ছেড়ে চলে গেছে, তুমি নিজেকে এমনভাবে সে মানুষটার কাছে প্রেজেন্ট করছো যে তুমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভিক্ষুক, তুমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অসহায়, তুমি সারাক্ষণ সে মানুষটার কাছে কান্নাকাটি করছো। এসবের মাধ্যমে তুমি বোঝাতে চেষ্টা করছো সে মানুষটাকে তুমি কতটা ভালোবাসো। তোমার এই কান্নাকাটি, তোমার এই ভিক্ষাস্বরূপ আচরণ, তোমার এই অসহায়ত্ব চেহারা সে মানুষটা কখনোই পছন্দ করবে না। কেননা তুমিও তো সেরকম কোনো মানুষকে পছন্দ করবে না যেরূপভাবে নিজেকে তুমি তার কাছে প্রেজেন্ট করছো। তাহলে তুমি তোমার প্রেজেন্টেশনের দ্বারা বুঝতে পারছো না যে তুমি কীরূপ হয়ে গিয়েছো, আগে তুমি কীরূপ ছিলে আর আজ তুমি কীরূপ হয়েছো। যখন সে মানুষটিকে তুমি ভালোবেসেছিলে না, বা যখন সে মানুষটি তোমার লাইফে এসেছিলো, তখন তোমার মধ্যে একটা কতটা কনফিডেন্স ছিল বলো তো, যে মানুষটা একটা সময় তোমার পিছনে সর্বক্ষণ ঘুরতো, যে মানুষটাকে তুমি ইগনোর করতে, সে মানুষটার ভালোবাসার ফলে তুমি সে মানুষটিকে ভালোবেসেছিলে। আজ বর্তমানে তুমি এমন একটা অবস্থায় দাঁড়িয়েছো, সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তুমি সে মানুষটার কাছে নিজেকে ভিক্ষুকের ন্যায় প্রেজেন্ট করেছো, সারাক্ষণ তুমি অসহায় হয়ে থাকো, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো, নিজের চেহারার যত্ন করো না, নিজের মন মানসিকতার ওপর তোমার এমন একটা প্রভাব পড়েছে তুমি বেঁচে থাকতেও ইচ্ছে করো না, তোমাকে কেউ পছন্দ করে না। আমি যদি তোমাকে প্রশ্ন করি বর্তমান তুমি তোমাকে পছন্দ করো, আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমার নিজেকেই নিজের পছন্দ হবে না। তাহলে তোমার মতো একজন পার্সনকে কে ভালোবাসবে, কে তার লাইফে পার্মানেন্ট জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে তোমাকে পেতে চাইবে, তুমিই বলো। ধরে নেওয়া হলো তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যার ফলে তুমি যতটা যন্ত্রণা পেয়েছো, একই রকমভাবে তোমাকে যে ভালোবাসে তুমি তাকে ছেড়ে চলে এসছো। ধরে নেওয়া হলো তোমাকে যে ভালোবাসে সে মানুষটাকে ছেড়ে তুমি চলে এসছো। চলে আসার পরে যদি সে মানুষটা তোমাকে দু চারবার দু চারবার ফেরানোর চেষ্টা করে, তোমার কাছে ভদ্রতার সঙ্গে নিজের আত্মসম্মানকে না হারিয়ে যদি বলে যে দেখো আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও, আমাদের সম্পর্কটাকে কিন্তু আমরা উভয়ই তিলে তিলে গড়ে তুলেছি, তুমি আমার লাইফে ফিরে আসো, আমরা সম্পর্কটাকে আবার ঠিক করে নেব। দু চারবার তোমাকে আত্মসম্মানকে বজায় রেখে যদি বলার পরে যদি না করে দাও তুমি, তারপরে সে মানুষটা যদি তোমার লাইফ থেকে চলে গিয়ে নিজেকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে, নিজের মনের জেদটাকে বাড়িয়ে ফেলে, নিজেকে এমনভাবে প্রেজেন্ট করে তোমার সামনে যে আজকের পর থেকে আমি আমার ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য রিকোয়েস্ট করবো না, তার হাতে পায়ে পড়বো না, তার কাছে কান্নাকাটি করবো না, সে সবসময় যদি হাসি খুশি থাকে, সে নিজেকে যদি আরও উন্নত করার চেষ্টা করে, তার ড্রেসিং সেন্সের মধ্যে যদি পরিবর্তন নিয়ে আসে, সে যদি তার হেয়ার স্টাইলে পরিবর্তন নিয়ে আসে, তার চেহারার মধ্যে সে যদি সবসময় হাসি মুখটাকে বজায় রাখে এবং তার চেহারাকে সুন্দর করে তোলার পেছনে যদি সে উঠে পড়ে লাগে, তথা সে বর্তমানে যে পজিশনে আছে সেই পজিশন থেকে সে যদি নিজেকে আরেকটু উঁচু পজিশনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টায় নিজেকে নিবন্ধন করে ফেলে এবং তোমাকে রিকোয়েস্ট করা ছেড়ে দেয়, কিছুদিন পর সে মানুষটাকে যখন তুমি দেখবে, সে মানুষটাকে দেখার পর কিন্তু তোমার মনের আগুনটা জ্বলে উঠবে, তুমি কিন্তু সে মানুষটাকে ভালোবাসতে বাধ্য হবে। কেননা সে মানুষটা নিজেকে এমনভাবে আটকাতে পেরেছে তোমার কাছ থেকে চলে যাওয়ার পরে যে সে মানুষটাকে দেখার পর কিন্তু তুমি তার প্রতি আকর্ষিত হতে বাধ্য হবে। যদি সে মানুষটা তোমার কাছে কান্নাকাটি করতো, যেভাবে তুমি কান্নাকাটি করে সে মানুষটাকে ফেরানোর চেষ্টা করছো, তুমিও কিন্তু সে মানুষটার প্রতি বিরক্তিত হয়ে যেতে, তুমিও কিন্তু সে মানুষটাকে পছন্দ করতে না। কেননা কান্নাকাটি করা মানুষকে কিন্তু কেউ পছন্দ করে না, অসহায় মানুষ কিন্তু কেউ পছন্দ করে না। কেউ কিন্তু চায় না যে আমার লাইফে জীবন সঙ্গী বা সঙ্গিনী অসহায় হয়ে থাক, সবাই কিন্তু সাহসী মানুষকেই পছন্দ করে। তাহলে তুমিও যদি এমন একজন পার্সনকে পছন্দ করা, তুমি আমাকে একটা প্রশ্ন করো, তোমার মতো একজন কান্নাকাটি করা মানুষকে কে পছন্দ করবে বলো? সে মানুষটা তোমার লাইফ থেকে চলে যাওয়ার পরে তুমি সর্বক্ষণ তাকে কান্নাকাটি ভিক্ষুকের ন্যায় ফেরানোর চেষ্টার দ্বারা নিজেকে তার কাছে যেভাবে প্রেজেন্ট করছো, তোমার এই প্রেজেন্টেশন তাকে বিরক্তিত বোধ করছে। তোমার এই প্রেজেন্টেশন তার মনের মাঝে এমন একটা ছবি আঁকিয়ে দিয়েছে যে তুমি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অসহায় মানুষ, তোমার মতো একজন অসহায় মানুষকে সে তার লাইফে রাখতে চায় না। তুমি তোমার আত্মসম্মানকে বিসর্জন দিয়ে দিয়েছো। এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভিক্ষুক সমতুল্য মানুষ যদি কেউ থেকে থাকে, কেউ যদি সবচাইতে অসহায় মানুষ থেকে থাকে, তবে তুমি তুমি নিজেকে নিজেই পছন্দ করছো না। তুমি চাইছো সেই মানুষটা তোমার লাইফে ফিরে আসুক। নিজের মধ্যেকার আগুনটা জ্বালাও, নিজেকে এমনভাবে প্রেজেন্ট করো, নিজের মধ্যেকার জেদটাকে এমনভাবে তুলে ধরো যে আমি সেই মানুষটাকে আর ফোন করবো না, আমি আমার মধ্যে পরিবর্তন নিয়ে আসবো। সব দিক থেকে নিজেকে স্টপ করে ফেলো, তথা সব দিক থেকে নিজেকে এমনভাবে সে মানুষটার কাছে প্রেজেন্ট করো, সে মানুষটা যেন তোমার প্রতি পুনরায় ফিরে তাকাতে বাধ্য হয়। তুমি তোমার মধ্যে পরিবর্তন নিয়ে আসো, তোমার ড্রেসিং সেন্স, তোমার বডি ফিটনেস, তোমার হেয়ার স্টাইল, তোমার অন্যান্য যে সমস্ত বিষয়গুলো, যে সমস্ত বিষয়গুলোর প্রতি আমরা আকর্ষিত হই, সে সমস্ত সব বিষয়ে যখন তুমি নিজেকে পরিবর্তন করে ফেলতে পারবে তখন সে মানুষটা অবাক হয়ে যাবে। কেননা আজ অবধি তুমি নিজেকে যেভাবে সে মানুষটার কাছে প্রেজেন্ট করেছো, তোমার এই প্রেজেন্টেশনের ফলে কিন্তু তার মাথাতে তোমার সম্পর্কে একটা ছবি আঁকা হয়ে গেছে বা তুমি ছবি এঁকে দিয়েছো। যখন তুমি তোমার এই ব্যবহারের বাইরে সে মানুষটার সঙ্গে সব রকমভাবে কন্ট্যাক্ট স্টপ করে দিয়ে আশা অবধি করবে না যে সে মানুষটা তোমাকে ফোন করবে। কেননা অনেকে এখানে করে থাকে কি যে সে মানুষটার সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিয়ে সাইলেন্ট হয়ে গিয়ে সে মানুষটার ফোনের অপেক্ষার প্রহর গুনে। বাট আমি বলবো না, সে মানুষটা তোমার লাইফে ফিরে আসবে এই আশা করবে না, এই প্রশ্ন করবে না। যেরূপ প্রশ্ন তুমি আমাদেরকে করো যে দাদা সে মানুষটাকে ফিরবে, সে মানুষটা ফিরবে না, সে মানুষটাকে তুমি ফেরাবে, তুমি তোমার ব্যবহারের দ্বারা, তুমি তোমার মধ্যেকার পরিবর্তনের দ্বারা সে মানুষটা ফিরবে। এখানেও প্রশ্ন, এখানে অনিশ্চয়তার গন্ধ আমি খুঁজে পাচ্ছি, অনিশ্চয়তা থাকবে না। নিজেকে এমনভাবে পরিবর্তন করো যেমন কল্পনাই করতে পারে না সে মানুষটা যে তুমিও নিজের মধ্যে এই পরিবর্তন আনতে পারো, তুমিও নিজেকে এভাবে আটকাতে পারো বা নিজেকে এভাবে সামলাতে পারো সে মানুষটা চলে যাওয়ার পরে। যখন তুমি নিজেকে এভাবে তার সামনে প্রেজেন্ট করবে, সে মানুষটা তোমাকে দেখে অবাক হয়ে যাবে। সে মানুষটা কল্পনাই করতে পারেনি যে তুমি নিজেকে কখনো এভাবে প্রেজেন্ট করতে পারো সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে। কেননা এতদিন অবধি কিন্তু তুমি তোমার ব্যবহারের দ্বারা সে মানুষটার মনের মাঝে এমন একটা ছবি এঁকে দিয়েছো যে তুমি অসহায়, তুমি ভিক্ষুক। তোমার এই ভিক্ষুক স্বরূপ স্বভাবকে পরিবর্তন করো, তুমি তোমার মধ্যেকার এই অসহায়ত্বকে দূর করো। সে মানুষটার মাঝে এমন একটা ভাবনা ক্রিয়েট করে দাও তুমি তোমার ব্যবহারের দ্বারা, তুমি তোমার বাহ্যিক পরিবর্তনের দ্বারা, যেন সে মানুষটা তোমাকে দেখে অবাক হয়ে যায়, সে মানুষটা যেন তোমার পানে নতুন করে তাকাতে বাধ্য হয়, তোমাকে নতুন করে ভালোবাসতে বাধ্য হয়। ভিক্ষে চেয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। নিজের মনের আগুনটাকে জন্ম দাও যে আমিও মানুষ, আমার মধ্যে ক্ষমতা আছে, আমিও ডিজার্ভ করি তোমার মতো একজন মানুষকে আমার লাইফে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে বানানোর। আমি ভিক্ষুক স্বরূপ তোমার কাছে ভালোবাসা চাই না, আমি আমার ক্ষমতা বলে, আমি আমার যোগ্যতা বলে তোমার কাছ থেকে ভালোবাসা আদায় করব, এমন ভাবনা রাখো। তাই কখনো এই প্রশ্নগুলো আমাকে করবে না। যারা এই রকম প্রশ্ন আমাকে করে থাকো যে সে মানুষটা ফিরবে, সে মানুষটা ফিরবে, তোমার মনে এমন অনিশ্চয়তা কেন? তুমি এমন করে ভাবো যে আমি সেই মানুষটাকে আমার লাইফে ফেরাতে বাধ্য করব। দেখো সে মানুষটা যদি তোমার লাইফে না ফেরে, আমি ইউটিউবিং ছেড়ে দেবো। এটা আমি আমার জীবনের অভিজ্ঞতার দ্বারা তোমাদেরকে বলছি। কেননা আমি কিন্তু সর্বক্ষণ এই সমস্ত বিষয়ক আলোচনা করি তথা এই সমস্ত বিষয়কে নিয়েই রিসার্চ করি। তো আমার জীবনের সমস্ত অভিজ্ঞতার দ্বারা আজ তোমাদের এই দাদা এতটা কনফিডেন্সই তোমাদের সামনে বলছে, কেউ কখনো ফেরে না, তাকে ফেরাতে হয়। তুমিই পারো সে মানুষটাকে তোমার লাইফে ফেরাতে, তাই সে ফিরবে। এই অনিশ্চয়তা প্রশ্ন বন্ধ করো, তাকে ফেরাতে বাধ্য করো। নিজের মনের মধ্যে এমন ভাবনার জন্ম দাও, আমি তাকে ফিরিয়ে ছাড়বো। দেখো সে মানুষটা তোমার লাইফে ফিরছে কি না।